পাথর বের করলে আমরা বের করার আগেই জানিয়ে দিই যে পাথর আবার হতে পারে, কাজেই এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার দরকার নেই এবং ডাক্তারের উপর গোস্বা করা বা ক্ষোভ প্রকাশ করা অথবা নিজের মনে দুঃখ করা যে আমি কি এমন অপরাধ করেছিলাম যে বারবার পাথর হচ্ছে, এরকম ভাবার কোনো কারণ নেই। আপনার খেতে যেমন আপনি ঘাস আগাছা পরিষ্কার করে দিয়ে আসেন, সেখানে আবার ঘাস জন্মাতে পারে। আপনার ঘর আজকে ঝাড়ু দিয়েছেন, আগামীকাল আবার ঝাড়ু দেওয়ার প্রয়োজন হতে পারে। তেমনি আপনার কিডনির ভেতরে পাথর যেটা তৈরি হয় সেটাও আপনার দেহের অসমাপ্ততার কারণে, মানে দেহের দুর্বলতার কারণেই সে পাথরটা তৈরি হচ্ছে। কাজে আপনি পাথর বের করে দিলেন, দুর্বলতাটা রয়েই গেল, মানে যে কারণে পাথরটা তৈরি হয় সেটা তো রয়েই গেল, কাজে আবারও পাথর হতে পারে। এবং তার ইনসিডেন্স বা এই কত পার্সেন্ট পাথর তৈরি হবে, আমি যদি আজকে ধরেন আজকে কথা বলছি, আমি আজকে 100 জনের পাথর বের করলাম, তাহলে আগামী 5 বছরের মধ্যে এর 35 জনের পাথর হবে, আর আগামী 10 বছরের মধ্যে এদের ভেতরের 50 জনেরই আবার পাথর হয়ে যাবে। তাই প্রতি বছর আপনাকে পরীক্ষার মধ্যে থাকতে হবে। প্রতি বছর একবার করে প্রস্রাবের সাধারণ পরীক্ষা এবং আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে যে আপনার পাথর হয়েছে কি হয়নি।